আজ আমি আপনাদের পাঠ করে শোনাব উত্তম সুচিত্রা জুটির এক আশ্চর্য কাহিনী। তাহলে শুরু করি আমার আজকের পাঠ এই জুটিকে নিয়ে। উত্তম সুচিত্রা জুটির নামের সঙ্গেই জড়িয়ে আছে সপ্তপদী আর তার সেই চিরসবুজ দৃশ্য। বাইকে চড়ে নায়ক নায়িকার এমন নির্মল রোমান্স শুধু বাংলা নয়, ভারতীয় সিনেমাতেও বিরল। তাই সে দৃশ্য কখনো ভুলতে পারা যায় না। বরং সিনেমার পর্দায় নায়ক নায়িকার প্রেমের ইতিহাসে কিংবদন্তি হয়ে রয়েছে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? কিন্তু অনেকেই হয়তো জানেন না কিংবদন্তি সে দৃশ্যের পেছনে লুকিয়ে থাকা আসল রহস্য। উত্তম কুমার আর সুচিত্রা সেন সেদিন আদৌ বাইকে চড়েননি। যে BMW বাইকটিতে এই গানের শুটিং দেখানো হয়েছে তাতে আদৌ ছিলেন না তারকা জুটি। বর্ষিয়ান চলচ্চিত্র সমালোচক স্বপন কুমার মল্লিক তার Mahanayak revisited the world of Uttam Kumar বইতে বিখ্যাত সেই দৃশ্যের আবরণ উন্মোচন করেছেন। জানিয়েছেন, পরিচালক অজয় কর ক্লোজ আপ শটে ম্যানিপুলেট করে এই পথ যদি না শেষ হয়ের বাইক দৃশ্য শুট করেছিলেন। লং শটে ব্যবহার করা হয়েছিল একাধিক ডামিকে। উত্তম সুচিত্রা সেই BMW বাইকে চড়েননি। স্বপন মল্লিক তাঁর বইতে একটি ফুটনোটে এই তথ্য লিখেছেন। উত্তমের নাতি গৌরব নিজে একথা জানিয়েছেন। গ্রামের একটি লম্বা রাস্তার ব্যাকগ্রাউন্ডে রেখে সামনে বসানো হয়েছিল বিখ্যাত সেই BMW bike. তারপর ডামিরা একে একে সেই বাইকে চড়ে কিংবদন্তি দৃশ্যের শুটিং করেছেন। নিজের লেখা বইতে স্বপনবাবু আরও জানিয়েছেন, এই পথ যদি না শেষ হয় গানে যে বাইক দেখানো হয়েছে তা খুঁজে পাওয়া গেছিল দক্ষিণ কলকাতার একটা গ্যারেজ থেকে। 2008 সাল অবধি বাইকটি ব্যবহার করা হয়। তারপর সেটিকে মিউজিয়ামে সংরক্ষণ করার ভাবনাও ছিল। বাইকটি নাকি কলকাতায় এসেছিল কোনো এক জার্মান নাগরিকের হাত ধরে।
তার কাছ থেকে কলকাতার কেউ একজন বাইকটি কিনে নিয়েছিলেন। অসংখ্য ধন্যবাদ যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।